Hi friend, welcome to another video. আমি সন্দীপ, তোমরা দেখছো তোমাদের YouTube channel Bengali tech Guru. তো তোমরা যারা ইউটিউবে একটা চ্যানেল খুলবো ভাবছো, কিন্তু তোমরা কি ব্যাপারে ভিডিও বানাবে বা তোমরা কি ক্যাটাগরি চ্যানেল খুলবে সেটা ডিসাইড করতে পারছো না, তো আজকের ভিডিওটা তাদের জন্য। তোমরা একদম ঠিক ভিডিওতে তোমরা ক্লিক করেছো বা ঠিক টাইমে ক্লিক করেছো। তো তোমরা জানো 2024 সাল শেষ হতে চলেছে এবং 2025 সাল শুরু হতে চলেছে। তো 2025 সাল শুরু হতে আর মাত্র 20 দিন বাকি, তোমরা সবাই জানো। তো 2024 সালে তোমরা এখনও পর্যন্ত যারা একটা ক্যাটাগরি সিলেক্ট করতে পারোনি বা তোমরা বাংলাতে তোমরা কী ব্যাপারে ইউটিউব চ্যানেল খুলবে সেটা তোমরা ডিসাইড করতে পারোনি, তো 2025 সাল শুরুতেই তোমরা একটা ইউটিউব চ্যানেল খুলতে পারো আজকের এই ভিডিওটা দেখে। আজকের ভিডিওতে আমি তোমাদের 5টা টপ ইউটিউব চ্যানেলের কথা বলবো, যেটা 2025 সালে সারা বছর তোমরা ওখান থেকে দাপিয়ে চলবে বলতে পারো, বা ওখান থেকে তোমরা আচ্ছা খাসা এই চ্যানেলগুলো খুললে তোমরা আচ্ছা ভালো রকম এখান থেকে আর্নিং করতে পারো, বা তোমরা তাড়াতাড়ি এই চ্যানেলগুলো খুললে তোমরা এখান থেকে গ্রো করতে পারো। আর এর মধ্যে এই ভিডিওটা দেখলে তোমাদের ক্যাটাগরি কোনটা তোমরা হয়তো ভিডিওটা দেখলে পুরো দেখলে হয়তো বুঝতে পারো। আর ভিডিও দেখার পরও তোমরা যদি নিজেরা ডিসাইড করতে না পারো তোমরা কোন ক্যাটাগরি চ্যানেল খুলবে, তাহলে তোমরা আমাকে কমেন্টে জানিও, আমি তোমাদের যতদূর সম্ভব রিপ্লাই করার চেষ্টা করব। তোমাদের যাদের ইউটিউব চ্যানেল ডিলিট হয়ে গেছে বা তোমাদের ইউটিউব রিলেটিভ কোনো কিছু প্রবলেম হলে তোমরা আমাকে সেটাও আমাকে কমেন্ট করতে পারো। কারণ তোমরা জানো আমি অনেক দিন ধরে 3 থেকে 4 বছর ধরে ইউটিউবে আছি, আমি টাইম না পাওয়ার জন্য হয়তো ইউটিউবে ভিডিও বানাতে পারি না। তো আমার ইউটিউব ব্যাপারে হয়তো তোমরা বলতে পারো, আমি বলবো না যে 100% আমার নলেজ আছে, তো আমার যতদূর সম্ভব নলেজ আছে, কারণ 4 বছর ধরে যখন ইউটিউবে ভিডিও বানাচ্ছি তোমরা অবশ্যই বুঝতে পারছো নলেজ আছে বলেই তো 4 বছর ধরে ইউটিউবে ভিডিও বানাচ্ছি। আর তোমরা হয়তো অনেকে কোশ্চেন করবে তাহলে তোমার সাবস্ক্রাইবার কেন নাই, তো আমি ইউটিউবে টাইম না দেওয়ার জন্য হয়তো আমি এখান থেকে গ্রো করতে পারিনি, বা আমি অন্য কাজ করি। তোমরা অনেকেই জানো যে আমি হোটেলে জব করি, হয়তো ওর জন্য আমি টাইম দিতে পারি না। তো যখন খালি থাকি আমি তোমাদের জন্য এরকম ভিডিও নিয়ে আসি। আর এই ভিডিওটা অন্যদের মধ্যে শেয়ার করে দিও, যাতে এই ভিডিও দেখে অন্যরাও 2025 সালে এসে তাদের একটা ইউটিউব চ্যানেল বাংলাতে কীভাবে খুলবে সেটা কী ক্যাটাগরির খুলবে সেটা বুঝতে পারে। আর এই চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করনি তাদের জন্য বলছি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও ও পাশে থাকা বেল বাটন অন করে দিও, কারণ আমি এই চ্যানেলে যখনই ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান তোমরা পেয়ে যাবে। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করি। তো নাম্বার 1 যেই ক্যাটাগরি সেটা হলো তোমরা আর্নিং রিলেটিভ তোমরা চ্যানেল খুলতে পারো। তো আর্নিং রিলেটিভ চ্যানেল তোমরা কি সেটা তোমরা যারা না জানো তাদের জন্য একটু বলে দিই। তো তোমরা ইউটিউব থেকে কীভাবে আর্ন করতে পারো, বা এই অ্যাপ থেকে তোমরা কীভাবে আর্ন করতে পারো, বা ইনস্টাগ্রাম থেকে তোমরা কীভাবে আর্ন করতে পারো, বা আরও তোমরা জানো লুডো খেলে তোমরা আর্ন করতে পারো। তোমরা আর্নিং রিলেটিভ চ্যানেল খুললে এখান থেকে তোমরা ভালো রকম 25 সালে এসে ভালো রকম ইনকাম করতে পারো। আর তোমরা আরও আর্নিং রিলেটিভ চ্যানেল কী সেটা যেটা বুঝতে না পারো তাহলে তোমরা ইউটিউবে সার্চ করে দেখে নেবে আর্নিং রিলেটিভ চ্যানেল কীরকম হয়, তোমরা ওখান থেকে পেয়ে যাবে। নাহলে আমাকে কমেন্টে করো, আমি ডেডিকেটেড আর্নিং রিলেটিভ চ্যানেল কী হয় সেটা তোমাদেরকে আমি বানিয়ে দেবো। তো নাম্বার 2 হলো তোমাদের, সেটা হলো স্পোর্টস রিলেটিভ তোমরা চ্যানেল খুলতে পারো। তো তোমরা জানো সামনেই আইপিএল আসতে চলেছে। তো আইপিএলের আসা আগে তোমরা কে কে আইপিএলে তোমরা খেলবে বা কোনো ম্যাচের ব্যাপারে তোমরা এখান থেকে ইউটিউবে ভিডিও বানাতে পারো। তো স্পোর্টসের ভিডিও ভালো রকম ট্রেন্ডিংয়ে যায়, তোমরা জানো, ওখান থেকেও তোমরা ভালো রকম সাবস্ক্রাইবার গেইন করতে পারো বা তোমাদের চ্যানেল ওখান থেকে ভালো রকম গ্রো করতে পারো। নাম্বার 3 হলো তোমরা ভৌতিক বা স্টোরি রিলেটেড বা পডকাস্ট চ্যানেল যেগুলো হয়, গল্প শোনাতে যারা তোমরা জানো, বা রেডিও মির্চিতে তোমরা মিরকে সবাই জানো, তো ওরকম বা সানডে সাসপেন্স এরকম কোনো কাহানি বা ভূতের যেগুলো তোমাদের রিলেটিভ যেগুলো হয় সেই রকম চ্যানেল তোমরা খুলতে পারো। আর তোমরা অবশ্যই জানো ইউটিউবে এ ব্যাপারে অনেক কিছু ভিডিও আছে, ভৌতিক চ্যানেল বা ব্রডকাস্ট যেগুলো হয়, তো এরকম নতুন নতুন চ্যানেল তোমরা খুলতে পারো। তো নাম্বার 4 হলো তোমরা যারা ব্লগিং করতে ভালোবাসো বা ঘুরতে ভালোবাসো তারা বাংলাতে ব্লগিং চ্যানেল খুলতে পারো। নাম্বার 5 যেটা হলো সেটা হলো তোমরা ইউটিউবে তোমরা কুকিং চ্যানেল খুলতে পারো। মহিলারা যারা আমার যারা সাবস্ক্রাইবার আছো বা যারা এই চ্যানেলটা যখন যারা এই ভিডিওটা দেখছো তাদের জন্য বলছি, তোমরা বাড়িতে কুকিংয়ের তোমরা ভিডিও বানাতে পারো, বা তোমরা বাইরে কোথাও গেলে বা তোমরা যারা খাবার খেতে ভালোবাসো তোমরা ফুড রিলেটিভ তোমরা ভিডিও বানাতে পারো। আর এর সাথে তোমাদেরকে আরও দুটো বোনাস চ্যানেল কথা বলে দিচ্ছি। তো বোনাস চ্যানেল দুটো যেটা হলো সেটা হলো তোমরা ট্রেন্ডিং টপিক চলছে বা সং রিলেটিভ, বা তোমরা এখন জানো মুভিজ, এখন পুষ্পা মুভিজ চলছে, আমাদের বাংলাতে খাদান মুভিজ চলছে, তোমরা মুভি রিলেটিভ ভিডিও বানাতে পারো যে এটা এই ফিল্মটা তোমরা এখান থেকে ফিল্মটার ব্যাপারে রিভিউ করতে পারো, বা এখান থেকে এই ফিল্মটা থেকে কত ইনকাম করবে, তোমরা এরকম রিলেটিভ চ্যানেল বানাতে পারো। আরেকটা হলো সেটা হলো তোমাদের ট্রেন্ডিং নিউজ, তোমরা নিউজ বানাতে পারো যে কোথায় আজকে তোমাদের কি হয়েছে, এখানে তোমাদের কোথায় যুদ্ধ লাগলো, বা তোমাদের ব্রেকিং নিউজ যেগুলো থাকে সেগুলো তোমরা নিউজে তোমরা আপডেট দিতে পারো তোমাদের চ্যানেলে। তো তোমাদেরকে এত কিছু ক্যাটাগরি আমি বলে দিলাম। তো তোমরা কোন ব্যাপারে তোমরা পারফেক্ট বা তোমরা কোন ক্যাটাগরিটা সিলেক্ট করতে চাও সেটা তোমরা নিজেরাই ডিসাইড করো, বা তোমরা এখনও যারা বুঝতে না পারছো তারা আমাকে কমেন্ট করো, আমি তোমাদের হেল্প করার চেষ্টা করব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, চলো দেখা হবে আর অন্য কোনো ভিডিওর সাথে।